وأنذر عشيرتك الأقربين। ওগো নবীজি, আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভয় প্রদর্শন করুন। আকরাবিন, নিকট আত্মীয় যারা আছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি সাফা পাহাড়ের মধ্যে চলে গেলেন। হাজী সাহেবগণ তোয়াফ করার পর সাফা এবং মারওয়া পাহাড়, দুইটা পাহাড়, এই দুইটা পাহাড়ের মধ্যে তারা দৌড়াদৌড়ি করে। আমার আপনার নবীজিও এই আয়াতটা যখন নাযিল হয়ে যায় তখন তিনি সাফা পাহাড়ের মধ্যে চলে গেলেন। ওই পাহাড়ের উপরে দাঁড়াইয়া তিনি ওনার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ডাকতে লাগলেন, এ কুরাইশের লোকেরা, ও আব্দুল আব্দুল মুত্তালিবের বংশধর, ও বনি হাশেমের বংশধর, তোমরা যারা আছো, ও আরবের লোকেরা, তোমরা এদিকে আসো। আল্লাহর রাসূল যখন ডাক দিলেন, এই ডাকের আওয়াজটা যখন মক্কার মধ্যে ছড়াইয়া পড়ল, তখন যারা যারা পারছিল সবাই ওই জায়গার মধ্যে যাইয়া সমবেত হইল। অর্থাৎ নবীজির ডাকটাকে তারা খুব গুরুত্ব সহকারে দেখত। তাই মক্কার বড় বড় লিডাররাও গেল, ওই জায়গার মধ্যে আবু লাহাবও গিয়েছিল। তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করা, যে সকল কাফেররা যাইতে পারে নাই, যে সকল লোকেরা লিডাররা নবীজির ডাকে যাইতে পারে নাই ব্যস্ততার কারণে, ওই লোকগুলিও তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠাইছে, যাও তুমি আমার পক্ষ থেকে যাইয়া শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য আহ্বান করেছে, এই কথাটা যাইয়া একটু শুনিয়া আসো। এরকম ভাবে সবাই সাফা মারওয়ার সাফা মারওয়ার পদদেশে যাইয়া সমবেত হলো। এবার আমার আপনার নবীজি বলতে লাগলেন, এই মক্কার লোকেরা তোমরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের উল্টা দেশে, পাহাড়ের পিছনে তোমাদের উপর আক্রমণ করার জন্য শত্রু বাহিনী অপেক্ষা করিয়া বসিয়া আছে, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করবানি? দুই নম্বর, আল্লাহর হাবিব বলতেছিলেন, আমি যদি বলি অনাগত আযাব বিপদ তোমাদের উপর আইসা পতিত হইবে, আমি এই সুসংবাদ যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা বিশ্বাস করবানি? তখন আবু লাহাব সহ মক্কার যত কাফের মুশরিক ওই জায়গার মধ্যে যাইয়া সমবেত হয়েছিল নবীজির ডাকে, সবাই এক বাক্যে বলতে লাগলেন, ও মুহাম্মদ, তোমার এই চল্লিশ বছরের জিন্দেগির ভিতরে কখনো তোমার কাছ থেকে একটা মিথ্যা কথাও আমরা শুনতে পাই না। ও মুহাম্মদ, আজকে তুমি যেটা বলবা সেটাই আমরা বিশ্বাস করব। এই কথা যখন তারা স্বীকারোক্তি দিল, তখনই আমার আপনার নবীজি বলতে লাগলেন, তোমরা কালিমার দাওয়াতটা গ্রহণ করিয়া নাও, পরকালের ভয় তোমাদের ভিতরে ঢুকাইয়া নাও, জাহান্নামের আযাবের কথা তোমরা শুনিয়া নাও। তোমরা যদি এখন কালিমা পড়ে মুসলমান না হও, এক আল্লাহর ইবাদত যদি তোমরা না করো, তাহলে তোমাদের জন্য ভবিষ্যতে পরকালের জন্য আযাব অপেক্ষমান রয়েছে। এই কথাটা যখন আল্লাহর হাবিব বললেন, এক আল্লাহর ইবাদত করার জন্য, এক আল্লাহর দাসত্ব করার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা যখন নবীজি বলল, সাথে সাথে এবার আবু লাহাব আবু লাহাব একটা পাথর হাতের মধ্যে নিল, তার হাতের ধরে একটা পাথর তুলিয়া এই পাথরটা আমার আপনার নবীজির দিকে নিক্ষেপ করিয়া দিল। আর বলল, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতানা। আরেক বর্ণনার ভিতরে এসেছে, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা। আবু লাহাব পাথরটা নবীজির দিকে নিক্ষেপ করে বলতে লাগলেন, ধ্বংস হও মুহাম্মদ, সারাটা দিন তোমার জন্য ধ্বংস হোক, এই জন্যই কি তুমি আমাদেরকে এখানে আহ্বান করলা? এই কথা বলার জন্য তুমি আমাদেরকে ডাকলা, আমাদের সময়টা তুমি নষ্ট করলা, অর্থাৎ তোমার জীবনটা ধ্বংস হয়ে যাক। আবু লাহাবের হাতের মধ্যে পাথরটা নিয়া আমার আপনার নবীজির দিকে নিক্ষেপ করিয়া দিলেন। আর এই নিক্ষেপ করার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াত নাযিল করিয়া জানাইয়া দিলেন, ওগো নবীজি, আবু লাহাব আপনার দিকে পাথর নিক্ষেপ করেছে, আপনার জন্য আবু লাহাব বদদুয়া করেছে, আপনি যেন ধ্বংস হয়ে যান। নবী গো, আপনি তো ধ্বংস হইবেন না, আপনার দিকে যে পাথরটা নিক্ষেপ করলো সেই আবু লাহাবই ধ্বংস হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আয়াত নাযিল করিয়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারা যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাযিল করিয়া আমার আপনার নবীজিকে বলেন, ওগো নবীজি, এই আবু লাহাব আপনার দিকে যে পাথরটা যে হাত দ্বারা সে নিক্ষেপ করলো, তাব্বাত, সে ধ্বংস, সে ধ্বংস। ইয়াদা আবি লাহাব, অর্থাৎ আবু লাহাবের দুইটা হাতও ধ্বংস হয়ে গেল। এবং ওয়া তাব, এই তাব শব্দটা দুইবার ব্যবহার করেন। মুফাসসিরিনে কারাম বলেন দুইবার ব্যবহার করার কারণ হইল যে তার দুনিয়া এবং পরকাল, আবু লাহাবের দুনিয়াও ধ্বংস হয়ে গেছে, আবু লাহাবের পরকালও ধ্বংস হয়ে গেছে। এটা হলো এক নম্বর শানে নুজুল, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। দুই নম্বর ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এই আয়াতটা যখন নাযিল হইল, ওগো নবীজি, আপনারা আপনজনদেরকে আপনি আমার পক্ষ থেকে দাওয়াতটা পৌঁছাইয়া দেন, তাদেরকে পরকালের ভয় প্রদর্শন করুন। তখন আমার আপনার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, একটা খাবারের ব্যবস্থা করো, অর্থাৎ এক সা আটা আনো, সাড়ে তিন কেজি আটা, এবং ছাগলের সামনের দিকের একটা পা নিয়ে আসো, আর এক পেয়ালা দুধ। এই তিনটা আইটেম তিনি জমা করলেন। এবার নবীজি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দাওয়াত করলেন, এর ভিতরে সেই আবু লাহাবকেও দাওয়াত করলেন। সবাই আসলো দাওয়াতের মধ্যে। আমার আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আলী, একটা একটা করে তাদেরকে রুটি দিতে থাকো। আর ছাগলের সামনের যে পাটাকে রান্না করা হয়েছিল, ওই পাটা নবীজি নিয়া পাতিল থেকে নবীজির দাঁত মুবারক দ্বারা একটা কামড় দিলেন এবং বাকি অংশটা তিনি ওই পাতিলের মধ্যে রাইখা দিলেন।
থাকো। আর ছাগলের সামনে যে পাটাকে রান্না করা হয়েছিল, ওই পাটা নবীজি নিয়া পাতিল থেকে নবীজির দাঁত মুবারক দ্বারা একটা কামড় দিলেন এবং বাকি অংশটা তিনি ওই পাতিলের মধ্যে রাখা দিলেন।
আলীকে বলে এক সিরিয়ালে তুমি তাদেরকে খাওয়াইতে থাকো।
আলীকে বলে, এক সিরিয়ালে তুমি তাদেরকে খাওয়াইতে থাকো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাথা থেকে তিনি খাবার শুরু করে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাথা থেকে তিনি খাবার শুরু করে দিলেন।
একজন একজন করে পেট ভর্তি করে তারা খাবারগুলি খাইলো, রুটিও খাইলো, গোশতও খাইলো, আবার এক পেয়ালা দুধ এটাও সবাই পান করলো।
একজন একজন করে পেট ভর্তি তারা খাবারগুলো খাইলো, রুটিও খাইলো, গোশতও খাইলো, আবার এক পেয়ালা দুধ, এটাও সবাই পান করলো।
পান করতে করতে এরকম ভাবে প্রায় চল্লিশ জন লোককে এই মেহমানদারি করাইল।
পান করতে করতে এরকম ভাবে প্রায় চল্লিশ জন লোককে এই মেহমান করাইল।
সর্বপ্রথম আমার আপনার নবীজির কাছে ওই খাবারগুলো নিয়ে আসলেন।
সর্বপ্রথম আমার আপনার নবীজির কাছে ওই খাবারগুলো নিয়ে আসলেন।
আল্লাহর নবীজি বলেন, আলী, এটা তুমিও এবার খাও এবং পান করো।
আল্লাহর নবী বলেন, আলী, এটা তুমিও এবার খাও এবং পান করো।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে খাইলেন এবং পান করলেন।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে খাইলেন এবং পান করলেন।
আমার আপনার নবীজিও খাইলেন, পান করলেন।
আমার আপনার নবীজিও খাইলেন, পান করলেন।
এই দৃশ্যটা যখন শেষ হয়ে গেল, আবু লাহাব ডাক দিয়ে কয়, উঠো, আমরা যারা আসছিলাম মুহাম্মদের দাওয়াতে, আমাদের খাবার তো শেষ হয়ে গেছে, এবার সবাই ওঠো, আমরা চলিয়া যাই।
এই দৃশ্যটা যখন শেষ হয়ে গেল, আবু লাহাব ডাক দিয়ে খাবার শেষ হয়ে গেছে, এবার সবাই আমরা চলিয়া যাই।
তবে একটা কথা মনে রাখো, এই মুহাম্মদ তো সাধারণ কোন মুহাম্মদ নয়, যে খাবারটা একজনে খাইলেই তার জন্য যথেষ্ট হয়ে যাইত, এই খাবারটা শেষ হয়ে যাইত।
তবে একটা কথা মনে রাখো, এই মুহাম্মদ সাধারণ নয়, যে খাবারটা তার জন্য যথেষ্ট হয়ে যাইত, এই খাবারটা শেষ হয়ে যাইত।
আর এই খাবারটা আমরা চল্লিশ জন মিলিয়া খাওয়ার পরেও আরো খাবার বাকি রয়ে গেল।
আর এই খাবারটা আমরা চল্লিশ জন মিলিয়া খাওয়ার পরেও আরো খাবার।
আবু লাহাব ডাক দিয়ে কয়, ও কুরাইশের লোকেরা শুনো, ও আব্দুল মুত্তালিবের বংশধর তোমরা শুনো, ও আবু লাহাবের বংশধর তোমরা শোনো, এই মুহাম্মদের জাদু এতদিন আসমানে ছিল, এই মুহাম্মদের জাদু জমিনের মধ্যেও ছিল, এই মুহাম্মদের জাদু সর্ব জায়গায় ছিল, কিন্তু খাবারের ভিতরেও যে মুহাম্মদ জাদু করে এটা আমরা আগে জানতাম না, আজকে জানিয়া লইলাম ও মুহাম্মদ, তুমি বুঝি এই খাবারের ভিতরে জাদু করেছো।
জাদু জায়গায় ছিল, কিন্তু খাবারের ভিতরে মুহাম্মদ জাদু করে এটা আমরা আগে জানতাম না। আজকে জানিয়া লইলাম, ও মুহাম্মদ, তুমি বুঝি খাবারের ভিতরে জাদু করেছো।
বলেন নাউজুবিল্লাহ। এটা কি জাদু ছিল না আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল?
এটা কি জাদু ছিল না আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল?
এটা হলো আল্লাহর আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল।
এটা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল।
এবং আমার আপনার নবীজি যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, তার প্রমাণটাই হলো এটা তার মুজিজা।
এবং আমার আপনার নবীজি যে আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, তার প্রমাণ হলো এটা তার কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? وأنذر عشيرتك الأقربين.
এই আয়াতের দুইটা শানে নুজুল বর্ণনা হইল।
এই আয়াতের দুইটা হইল।
এবার আবু লাহাব সম্পর্কে যখন আয়াতটা নির্দিষ্টভাবে নাজিল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরা লাহাব নাজিল করিয়া দিলেন।
আর আবু লাহাব সম্পর্কে যখন আয়াতটা নাযিল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব
সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরাতুল লাহাব।
সূরাতুল লাহাব।
এটা আমরা পারি না সবাই?
পারি না সবাই?
অধিকাংশ মানুষে পারে।
অধিকাংশ মানুষের পারে।
এই সূরাটা হলো কুরআনুল কারীমের একশত এগারো নম্বর সূরা।
এই সূরাটা হলো কুরআনুল কারীমের একশত এগারো নম্বর সূরা।
এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়।
এই সূরাটা নাযিল হয়েছে মক্কা।
এর ভিতরে আয়াত আছে পাঁচটা।
এর ভিতরে আয়াত আছে পাঁচটা।
বলেন কয়টা?
কয়টা আয়াত আছে?
আয়াত আছে পাঁচটা, রুকু আছে একটা।
পাঁচটা, রুকু আছে একটা।
তো এই সূরাটা আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল।
এই সূরাটা আবু লাহাব আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল।
আবু লাহাবের স্ত্রীর নাম কি?
আবু লাহাবের স্ত্রীর নাম কি?
উম্মে জামিল।
উম্মে জামিল।
তো আবু লাহাবের নামটা এটা পরবর্তীতে করা হয়েছে আবু লাহাব।
আবু লাহাবের নামটা এটা পরবর্তীতে করা হয়েছে আবু লাহাব।
আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা।
আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা।
কি নাম ছিল?
নাম ছিল আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা। অর্থাৎ একটা মূর্তির নামে নামে ছিল।
তার একটা মূর্তির নামে নামে ছিল।
পরবর্তীতে আবু লাহাব এর নামটা রাখা হয়েছে।
পরবর্তীতে আবু লাহাব এর নামটা রাখা হয়েছে।
কারণ হলো আবু লাহাব, লাহাব শব্দের অর্থ হলো অগ্নিস্ফুলিঙ্গ, অর্থাৎ আগুনের যে লেলিহানটা হয় লাল বর্ণের, এই আবু লাহাবের দেখতে অনেক সুন্দর দেখা যাইত, লাল বর্ণের ছিল, লাল বর্ণের সুন্দর, এই কারণে তার নাম রাখা হয় আবু লাহাব।
কারণ হলো আবু লাহাব, লাহাব শব্দের অর্থ হলো অগ্নিস্ফুলিঙ্গ, আগুনের যে লেলিহানটা হয় লাল বর্ণের, এই আবু লাহাবের দেখতে অনেক সুন্দর দেখা যায়, লাল বর্ণের ছিল, লাল বর্ণের সুন্দর, এই কারণে তার নাম রাখা হয় আবু লাহাব।
আরেক বর্ণনায় বলা হয় তারে যেহেতু জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করা হবে, যে আগুনের লেলিহানের মধ্যে তারা নিক্ষিপ্ত করা হবে সে আগুনের রংটা হবে এরকম।
আরেক বর্ণনায় বলা হয় তারে যেহেতু জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করা হবে, আগুনের লেলিহানের মধ্যে তারা নিক্ষিপ্ত করা হবে, সে আগুনের রংটা হবে এরকম।
এই পরিপ্রেক্ষিতে তার নাম রাখা হয়েছে আবু লাহাব, মানে আগুনের স্ফুলিঙ্গের পিতা।
এই পরিপ্রেক্ষিতে তার নাম রাখা হয়েছে আবু লাহাব, মানে আগুনের স্ফুলিঙ্গের পিতা।
আগুন অর্থ শব্দের অর্থ হলো পিতা।
আবু হলো পিতা।
এখন আসুন এই আয়াতের তাফসীর সম্পর্কে যে প্রথম যে শানে নজুলটা বললাম, এই শানে নজুল তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যে আবু লাহাব ধ্বংস এবং তার দুই হাত ধ্বংস।
এই আয়াতের তাফসীর সম্পর্কে যে বললাম, এই শানে নজুল লাহাবিন ওয়া তাব, আবু লাহাব ধ্বংস এবং তার দুই হাত ইয়াদা, ইয়াদুন শব্দের অর্থ হলো হাত, এর ইয়াদা, অর্থাৎ দুই হাতের কথা উল্লেখ করছে।
ইয়াদা, ইয়াদুন শব্দের অর্থ হলো হাত, এর দ্বিতীয় হলো ইয়াদা, অর্থাৎ দুই হাতের কথা উল্লেখ করছেন। দুই হাতের কথা উল্লেখ করিয়া এটাই প্রমাণিত করেছেন মুফাসসিরিনে কেরাম বলেন যে তার দুনিয়া এবং পরকাল ধ্বংস, ওয়া তাব, এবং দ্বিতীয়বার যে তাব শব্দটা ব্যবহার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু ধ্বংস হবে না, অলরেডি আবু লাহাব ধ্বংস হয়ে গেছে।
দুই হাতের কথা উল্লেখ করিয়া এটাই প্রমাণিত করেছে। মুফাসসিরিন কেরাম বলেন যে তার দুনিয়া এবং পরকাল ধ্বংস, তাব, এবং দ্বিতীয় তাব শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হবে না, অলরেডি আবু লাহাব ধ্বংস হয়ে গেছে।
অলরেডি কি হয়ে গেছে?
হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে। বেয়াদবি কার সাথে করছে?
বিয়াদবি কার সাথে করছে?
নবীজির সাথে। বলেন বেয়াদবিটা কার সাথে করেছে?
নবীজির সাথে। কার সাথে করেছে?
নবীজির সাথে করেছেন।
নবীজির সাথে করেছেন।
উনি তো আর সাধারণ কেউ ছিলেন না।
উনি সাধারণ কেউ ছিলেন না।
আর আবু লাহাব আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে অন্যতম একজন সন্তান।
আবু লাহাব আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে অন্যতম একজন সন্তান।
এই আবু লাহাব তার সারাটা জীবন খাটায় দিছে নবীজির বিরোধিতা করার জন্য।
আবু লাহাব তার সারাটা জীবন খাটায় দিছে নবীজির বিরোধিতা করার জন্য।
তার সারাটা জীবন শুধুমাত্র কেমনে নবীজিকে কষ্ট দেওয়া যায় এই পেরেশানি চিন্তাই ছিল তার।
তার জীবন শুধুমাত্র কেমনে নবীজিকে কষ্ট দেওয়া যায় এই পেরেশানি চিন্তাই ছিল তার।
নবীজি দাওয়াত দিত, পিছনে পিছনে যাইয়া নবীর বিরুদ্ধে আবার এই লোকদের কাছে বলতো, মিয়া তোমরা এই মুহাম্মদের কথা শুনো, সে হলো ধর্ম ত্যাগী, সে পাগল, সে জাদুকর, অমুক তমুক বইলা আপনি এক কথায় কিভাবে নবীজিকে হেনস্থা করা যায়, উনার দুর্নাম কিভাবে রটানো যায়, উনার বিরোধিতা কিভাবে করা যায়, নবীজির মনে কিভাবে কষ্ট দেওয়া যায়, তার এক নাম্বার প্ল্যানই ছিল এই আবু লাহাবের।
নবীজি দাওয়াত দিত, পিছনে পিছনে যাইয়া নবীর বিরুদ্ধে আবার এই লোকদের কাছে বলো মিয়া, মুহাম্মদের কথা ধর্ম থেকে পাগল, জাদুকর, কথায় কিভাবে নবীজিকে হেনস্থা করা যায়, ওনার দুর্নাম কিভাবে রটানো যায়, ওনার বিরোধিতা কিভাবে করা যায়, কিভাবে দেওয়া যায়, তার এক নম্বর প্ল্যান ছিল আবু লাহাবের।
এই আবু লাহাব নিজেও শুধু এটা করে নাই, তার সাথে তার স্ত্রী উম্মে জামিল সেও এই নবীজিকে কষ্ট দেওয়ার জন্য সদা সর্বদাই চব্বিশটা ঘন্টা জামাই এবং বউ, স্বামী আর স্ত্রী দুইজনে মিলিয়া নবীজিরে কষ্ট দিত।
এই আবু লাহাব নিজেও শুধু করে নাই, তার সাথে তার স্ত্রী উম্মে জামিল সেও কষ্ট দেওয়ার জন্য সদা সর্বদাই চব্বিশটা ঘন্টা জামাই এবং আর স্ত্রী দুজনে মিলিয়া নবীজির কষ্ট দিত।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কারণে এখানে দুজনের কথা এই সূরার ভিতরে উল্লেখ করেছেন।
এই কারণে এখানে দুজনের কথা এই সূরার ভিতরে উল্লেখ করেছেন।
সাধারণত কোন কাফেরের নাম বা কোন কাফেরের বিরোধিতা করে কুরআনুল কারীমে কোন সূরা নাজিল হয় নাই।
সাধারণত কাফেরের নাম বা কোন কাফেরের বিরোধিতা করে কোরআনুল কারীমে সূরা নাযিল হয় নাই।
এই একমাত্র একটা সূরা সূরাতুল লাহাব, যেটা সরাসরি আল্লাহর নবীজির দুশমন, আল্লাহর দুশমন আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন।
এই একমাত্র সূরা সূরাতুল লাহাব, যেটা সরাসরি আল্লাহর নবীজির দুশমন, আল্লাহর দুশমন আবু লাহাব আবু লাহাবের স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন।
এর এরপরে আসুন সূরার অর্থটা আমরা বুঝলে এরপরে তার তাফসীরটা বুঝতে একটু সহজ হবে।
এরপরে আসুন অর্থটা আমরা এরপরে তার তাফসীরটা বুঝতে একটু সহজ হবে।
যে দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আবু লাহাবের ধন সম্পদ এবং তার উপার্জিত যেই ফলাফল আছে, ওই ফলাফল আল্লাহর দরবারে পরকালে কোনো কাজে আসবে না।
আল্লাহ আলামিন বলেন, আবু লাহাবের সম্পদ এবং তার উপার্জিত ফলাফল আছে, ওই ফলাফল আল্লাহর দরবারে পরকালে কোনো কাজে আসবে না।
এই কথাটা কেন বললেন আল্লাহ? এই কথাটা এই জন্য বললেন, এই আবু লাহাব তখনকার সময়, তার সময়ের মধ্যে আরবের বুকে চারজন লোক ছিল সবচেয়ে ধনাঢ্যবান, সবচেয়ে বড় লোক, সবচেয়ে পয়সাওয়ালা, সম্পদের দিক দিয়া সর্বদিক দিয়া ধনী লোক ছিল কয়জন?
তখনকার সময় তার সময়ের মধ্যে আরবের বুকে চারজন লোক ছিল সবচেয়ে ধনাঢ্যবান, সবচেয়ে বড় লোক, সবচেয়ে পয়সাওয়ালা, সম্পদের দিক দিয়া সর্বদিক দিয়া ধনী লোক।
ওই সময় চারজন লোকের ভিতরে একজন হলো আবু লাহাব।
ওই সময় চারজন লোকের ভিতরে একজন
এই আবু লাহাবের এত পরিমাণে ধন সম্পদ ছিল যে মক্কার তৎকালীন চারজন লোকের ভিতরে আবু লাহাব ছিল একজন।
এই আবু লাহাবের এত পরিমাণে ধন সম্পদ ছিল যে মক্কার তৎকালীন চারজন লোকের ভিতরে আবু লাহাব ছিল একজন, আর তার কাছে তখন স্বর্ণের পরিমাণ এমন ছিল প্রায় আট সের আট কেজি স্বর্ণ তার কাছে জমা ছিল।
আর তার কাছে তখন এই স্বর্ণের পরিমাণ এমন ছিল যে প্রায় আট সের আট কেজি স্বর্ণ তার কাছে জমা ছিল। মানে এত পরিমাণে ধন সম্পদের মালিক ছিল।
মানে এত পরিমাণে ধন সম্পদের মালিক ছিল।
এই আবু লাহাব বলতো, ও মুহাম্মদ, তোমার ধর্ম যদি সত্য হয়ে যায়, পরকালে যদি আল্লাহর দরবারে আমরা ধরা খেয়ে যাই, তাহলে তোমার আল্লাহর কাছে আমার যে সম্পদগুলি আছে ওই সম্পদ দিয়া আমরা মুক্তি পাওয়া যাইব।
এই আবু লাহাব বলতো, ও মুহাম্মদ, ধর্ম যদি সত্য হয়ে যায়, পরকালে যদি আল্লাহর দরবারে আমরা ধরা খেয়ে যাই, তাহলে তোমার আল্লাহর কাছে আমার যে সম্পদগুলি আছে ওই সম্পদ দিয়া আমরা মুক্তি পাইয়া বলেন না।
বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আবু লাহাব বলতে লাগলো, মুহাম্মদ, দুনিয়ার বুকে যেরকম ভাবে কোন বন্দীকে মুক্ত করার জন্য টাকা পয়সা দেওয়া হয়, কোনো কিছু উপার্জনের জন্য টাকা পয়সা ধন সম্পদ দিলে এটা হাসিল হয়ে যায়।
উপার্জনের জন্য টাকা পয়সা ধন সম্পদ দিলে এটা হাসিল হয়ে যায়।
যে জিনিসটার দাম হলো পাঁচ টাকা, এই জিনিসটা যদি মালিক দিতে নাও চায় আর এর মূল্যটা যদি দশ টাকা কেউ দেয়, তখন অনায়াসে এই জিনিসটা তাকে দিয়া দেয়।
যে জিনিসটার দাম হলো পাঁচ টাকা, এই জিনিসটা যদি মালিক নাও চায় আর এর মূল্যটা যদি দশ টাকা কেউ দেয়, অনায়াসে এই জিনিসটা তাকে দেয়া দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই আবু লাহাব ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমার তো ধন সম্পদের কোনো অভাব নাই, আমার তো কোনো নাম দামের কোনো অভাব নাই, আমার তো বীরত্বের কোনো অভাব নাই, আমার ক্ষমতার কোনো অভাব নাই।
অভাব নাই, আমার অভাব নাই, আমার অভাব নাই, অভাব নাই।
পরকালে যদি তোমার ধর্মটাই সত্য হয়ে যায়, তাহলে আমার যে সম্পদগুলি আছে মা আগনা, এই সম্পদগুলি দিয়া আমি মুক্ত হয়ে যাইব।
পরকালে যদি তোমার ধর্মটাই হয়ে যায়, তাহলে আমার যে সম্পদগুলি আছে না, এই সম্পদগুলি দিয়া আমি যাইব।
আল্লাহ বলেন, শুনো, মা আগনা আনহু মালুহু, এই আবু লাহাবের সম্পদগুলি আল্লাহর দরবারে পরকালে কোনো কাজে আসবে না।
আল্লাহ বলেন, এই আবু লাহাবের সম্পদগুলি আল্লাহর দরবারে পরকালে কাজে আসবে না।
ওয়ামা কাসাব, কাসাব শব্দের অর্থ হলো আবু লাহাবের কৃতকর্ম যা সে উপার্জন করেছে ওইগুলিও পরকালে কোনো কাজে আসবে না।
হলো আবু লাহাবের কৃতকর্ম যা সে উপার্জন করেছে ওইগুলিও পরকালে কোনো কাজে আসবে না।
এবার তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন।
আর তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন।